দেখেন কত বড় মাছ ধরে নিয়ে আসছে, বিশাল বড় মাছ, কত বড় বড় মাছ, বিরাট কাপ, বড় বিরাট কাপ। দেখেন কত বড় মাছ। এই মাছটা ধরাইছে সিপি, বড় সিপি মাছটা ধরাইছে। কত বড় মাছ দেখছে ছেলেপিলে, দেখেন বড় মাছ, বড় মাছ।
ওলা তো বিশাল মাছ তো।
হ্যাঁ, বড় মাছ ধরে নিয়েছে আজকে।
হ্যাঁ,
দেখেন করছে বড় বিরাট কাপ,
আমার মুখ তুলবে না।
বিশাল বড় বড় মাছ। আজকে বলছে বড় মাছটা খাবো আজকে, আড়াই কেজি হয়ে গেছে। দেখেন মাছ করতে করতে ওই দেখেন হাত কেটে ফেলাইছে, ওই রক্ত বেরোচ্ছে, ওই ছাই দিচ্ছে। দেখেন বড় মাছ করতে গেলেই এমনি সাবধানে কাটতে হয়, বড় মাছ তো সামলাইনে যায় না, বটিতেও ধরা যায় না, কাটাও যায় না। এইসব বড় মাছ মালা দা ফেলাতে হয়।
বিশাল বড় মাছ।
ও রক্ত দেখ, রক্ত তোর মনে করছে তাজা
রক্ত পড়ছে কি, রক্ত আর রক্ত।
তাজা পিত্তি গেলি গে মা।
এ মাছটা ছিপি ধরে নিয়ে আসা, বুঝলেন, ছিপি আনা এই মাছ।
বর্ষিতে করতে।
এখন আর এই ভিডিও এ পর্যন্ত শেষ। আপনারা একটা লাইক দেবেন যদি পছন্দ হয়। বড় মাছ ছাড়া তো ভিডিও করি নে,
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
যাতে মানুষজন একটু মানুষের জনের কাছে পৌঁছে যায়।